বন্ধুরা, ঘড়িতে বাজে কিন্তু এখন সাতটা পঁয়তাল্লিশ, আর আমাদের বাসের মোটামুটি বোটিং শুরু হয়ে গেছে। আর এই হচ্ছে বাস দাঁড়িয়ে আছে। আপনারা যারা বড় লাগেজ আনছেন আর কি, তারা এখানে মোটামুটি লাগেজ রাখার জায়গা আছে। এই হচ্ছে বাসের মেন এন্ট্রেন্স। তো বাস কিন্তু আমাদের ছেড়ে দিল Esplanade বাস স্ট্যান্ড থেকে, আর জার্নি তো ফার্স্ট শুরু হলো। আজকে জার্নিটা এখানে শুরু করলাম জয় জগন্নাথ বলে। দেখা যাক কালকে Puri অবধি জার্নি কেমন হয়। তো গুড মর্নিং বন্ধুরা, এখন ঘড়িতে সময় বাজছে হচ্ছে সাড়ে পাঁচটা, আর আমরা Kolkata থেকে মোটামুটি ওই চারশো ষাট কিলোমিটার মতো জার্নি কমপ্লিট করে ফেলেছি। এই হচ্ছে স্ন্যাক্সের প্যাকেট, এই একটা চিড়ে ভাজা রয়েছে। এই হচ্ছে রুমের এন্ট্রেন্স, আর এই হচ্ছে ড্রয়িং রুম। এই হচ্ছে রুমের এন্ট্রেন্স। বাইরের জাস্ট ভিউটা দেখুন, বাইরে থেকে কিন্তু পুরো কমপ্লেক্সের ভিউটা পাওয়া যাচ্ছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখন বর্তমানে দাঁড়িয়ে আছি Esplanade বাস স্ট্যান্ডে, ধর্মতলা। কালকে হচ্ছে Puri তে উল্টো রথ, তাই আজকে আবার একটা নতুন জার্নি করছি। চলে যাচ্ছি হচ্ছে Puri. সোজা রথে যাওয়ার প্ল্যান ছিল কিন্তু যেতে পারিনি, এখন ট্রেনের টিকিট পাইনি বলে এখন বর্তমানে Esplanade বাস স্ট্যান্ডে আছি। এখান থেকে যাবো হচ্ছে এক্সপ্রেস লাইন বাসে করে যাব হচ্ছে Puri. এই এখন চলে এসেছি। আর তোমরা মেট্রো করে আসলে মোটামুটি সাত নম্বর গেট থেকে বেরোলে দেখতে পারবে তাই Esplanade বাস স্ট্যান্ড আর কি। তো চলো কেমন কি জার্নি হচ্ছে সবটাই আজকে রিভিউ দেবো। আজ Kolkata তে খুব বৃষ্টি হয়েছে, তাই জন্য এখানে মানে চারিদিকে আর কি জলে ডুবে গেছে। এই হচ্ছে এদিকে সমস্ত ভলভো সার্ভিস দাঁড়িয়ে আছে, শ্যামলী গ্রিন লাইন। আমরা মোটামুটি যাচ্ছি এক্সপ্রেস লাইনে করে। আর এই হচ্ছে এক্সপ্রেস লাইনের কাউন্টার, আর এই হচ্ছে শ্যামলীর কাউন্টার। এখান থেকে অফলাইন টিকিট করা যায়। আর রাস্তার অবস্থা আজকে খুব একটা ভালো নয়। আমাদের বাসও মোটামুটি দিয়ে দিয়েছে, মানে বাসের সমস্ত কিছু ফুললি স্লিপার বাস হচ্ছে। এটা যাচ্ছে হচ্ছে Kolkata থেকে হিলি, আর আমরা যাচ্ছি হচ্ছে Puri. এই বাস পেছনে দাঁড়িয়ে আছে, এবার বাসটা আপনাদের সঙ্গে দেখাচ্ছি। তো এখন একদম চলে এসেছি বাসের সামনে। আর এই যে হচ্ছে আমাদের বাস, মানে এক্সপ্রেস লাইনে বাস Kolkata থেকে Puri পর্যন্ত যায়। পুরো জার্নিটাই তোমাদের সঙ্গে দেখাবো। ঘড়িতে বাজে কিন্তু এখন সাতটা পঁয়তাল্লিশ, আর আমাদের বাসের মোটামুটি বোটিং শুরু হয়ে গেছে। আর এই হচ্ছে বাস দাঁড়িয়ে আছে, একদম মোটামুটি বাস দাঁড়িয়ে আছে। আর এই বাসটা ছেড়ে আসে হচ্ছে নিউ টাউনের করুণাময়ী বাস স্ট্যান্ড থেকে, তারপর ওখান থেকে ছেড়ে আসে হচ্ছে Esplanade বাস স্ট্যান্ডে। আর এখানে যারা মানে অফলাইন টিকিট কাউন্টার হচ্ছে এক্সপ্রেস লাইনের এখানে। এখন এক্সপ্রেস লাইনে করেই প্রথমবারই যাচ্ছি, দেখা যাক এবার জার্নি কেমন কি হয়। আপনারা যারা বড় লাগেজ আনছেন আর কি, তারা এখানে মোটামুটি লাগেজ রাখার জায়গা আছে। একবার লাগেজ রাখার জায়গাটা দেখিয়ে দিই। এখানে এনাদের লাগেজ রাখার জায়গা। আমি লাগেজ আনিনি তাই জন্য এখানে লাগেজ রাখলাম না। আমি যা লাগেজ এনেছি ওটা ভেতরেই রাখা যাবে। এখানে লাগেজ রাখার সময় একটা করে আশা করি টোকন দেয়।
তারপর ওটা আবার দেখি লাগেজটা নিতে হবে, মানে পুরীতে গিয়ে কালেক্ট করতে হবে। আর এখন আটটা বাজছে, এখনই বাস এখান থেকে ছেড়ে বেরোবে। তারপর রাত্রে আবার ডিনার হল্ট দেবে, মোটামুটি দু তিনটে হল্ট আছে। এখন দেখা যাক ভেতরে উঠে কতটা কি করা যায়। তাহলে চলুন বাসের ভেতরে উঠে বাসের পুরো ইন্টেরিয়ারটা দেখানো যাক আপনাদের সাথে, যে বাসের ভেতরটা কীরকম, জার্নি কেমন হয় সেমন তো দেখাবোই। তারপর কালকে গিয়ে পুরীতে আবার সমস্ত কিছু দেখাবো। তাহলে চলুন বাসের ইন্টেরিয়ারটা এখন আপনাদের সাথে শেয়ার করা যাক। এই হচ্ছে বাসের মেন এন্ট্রেন্স আর কি, এখানে বেশ লাইটিং করা আছে, আর এখানে ধরে বেশ উঠতে পারবো। আর এই হচ্ছে মানে পাইলট কেবিন আর কি, ক্যাপ্টেন কেবিন। আর এই হচ্ছে এক্সপ্রেস লাইনের যে ওনার আর কি তার দিয়ে। তো বাস ছাড়ুক, তারপর আবার দেখাবো। আর এই হচ্ছে ভেতরে এরকম দরজা, এটা দরজাটা খুলে আপনাদেরকে ঢুকতে হবে আর কি ভেতরে। এখন বাসের ভেতরে ঢুকে গেছি, আর ফুললি হচ্ছে এটা স্লিপার বাস Expresslineparibahan এর। আর এই ফার্স্ট টাইমই যাচ্ছি এক্সপ্রেস লাইনের সাথে, আর কেমন কি জার্নি হয় পুরোটাই আপনাদের সঙ্গে দেখাবো। তো বাস কিন্তু আমাদের ছেড়ে দিল Esplanade বাস স্ট্যান্ড থেকে। আর জার্নি তো ফার্স্ট শুরু হলো, আজকে জার্নিটা এখানে শুরু করলাম জয় জগন্নাথ বলে। দেখা যাক কালকে পুরী অবধি জার্নি কেমন হয়। আর জার্নি এক্সপিরিয়েন্স পুরোটাই শেয়ার করছি। ফার্স্ট টাইম এক্সপ্রেস লাইনের সাথে জার্নি করছি। এর আগে আসানসোলে আমি জার্নি করেছি সেমি স্লিপার বাসে এক্সপ্রেস লাইনের, অভিজ্ঞতা মোটামুটি ভালো, সেগুলো ব্লগিং করা হয়নি। এই বাসের অ্যামিনিটিসগুলো সম্পর্কে একটু দেখিয়ে দিই আপনাদের। এখানে রয়েছে এলইডি টিভি, এখানে রয়েছে ইমার্জেন্সি হ্যামার, মানে কোনো ফায়ার ইন্ডাকশন কেস হলে কিছু হলে মানে এটা গ্লাসে প্রেস করে বেরিয়ে যেতে পারবেন। এই হচ্ছে ইমার্জেন্সি এক্সিট গেট। আর এখানে একটা এসি ভেন্ট আছে, এখানে একটা এসি ভেন্ট আছে, এখানে লাইট আছে, এখানে টিভি সুইচ, আর এখানে হেডফোন, এখানে রয়েছে head rest, back rest, pillow রয়েছে, এখানে রয়েছে ব্ল্যাঙ্কেট, আর এখানে আমার লাগেজগুলো রেখেছি। আর বাসে দিয়ে গেল হচ্ছে ইভিনিং স্ন্যাক্স, স্ন্যাক্সের মধ্যে রয়েছে একটা ওয়াটার বোতল, আর এই একটা রয়েছে জাস্ট বেকটের এটা প্যাকেট। তো চলুন এটা আবার খুলি, তারপর দেখা যাক ভেতরে কী আছে। এই হচ্ছে স্ন্যাক্সের প্যাকেট, এই একটা চিড়ে ভাজা রয়েছে, আর এখানে একটা কেক রয়েছে, আর এই হচ্ছে একটা বিস্কুট, এই হচ্ছে টোটাল। আর একটা জলের বোতল আছে। এই হচ্ছে। বলে দিই, Esplanade ছাড়ার পর এই বাসের কোথায় কোথায় বোর্ডিং আছে। Esplanade ছাড়ার পর আছে বেলেপোল, তারপর সাঁতরাগাছি, কোনামোড়, অঙ্কুরহাটি, ধুলাগড় হয়ে তারপর রাত্রে দাঁড়াবে হচ্ছে আজাদ হিন্দ ধাবা। আশা করি সেখানেই দাঁড়াবে, সব বাস তো ওখানেই দাঁড়ায় ভলভোর, এটাও আশা করি ওখানেই দাঁড়াবে। তো নামুক, ওখানে ডিনার ফিনার করবো, সব এক্সপিরিয়েন্স ওখানেই শেয়ার করা হবে। আর জার্নিটা এনজয় করি, আপনারা ততক্ষণ জার্নিটা এনজয় করুন, আর যতটা সম্ভব দেখানোর চেষ্টা করুন। ঘড়িতে সময় বাজে হচ্ছে এখন নটা বেজে তেরো মিনিট। বাস বেশ অনেকটাই চলে এসছে, কিছুক্ষণ আগে ধুলাগড় টোল প্লাজা পেরিয়ে এলাম। মোটামুটি জার্নি আপাতত ঠিকঠাক, বাসের এক্সপিরিয়েন্সও ভালো, জার্নিও কমফোর্টেবল। আর বাস এখনও ডিনারের ব্রেক নেয়নি, নেবে ডিনারের ব্রেক। আর আপাতত জার্নি ঠিকঠাকই আছে। আর এখানে একটু টিভি এনজয় করছিলাম আর কি বাসে। আর তো চলুন, তো জার্নি ডিনার যেখানে দেবে সেখানেও দাঁড়াবো এবং আপনাদেরকে দেখাবো ডিনারে কী আসে না আসে। এখন এই মুহূর্তে Esplanade থেকে একত্রিশ কিলোমিটার জার্নি শেষ করে কিন্তু আমরা এসে দাঁড়িয়েছি হচ্ছে উলুবেড়িয়ার একটা ধাবা, আজাদ হিন্দ ধাবা। আর এখানে হচ্ছে বাস দাঁড়িয়েছে, এই যে এক্সপ্রেস লাইনে বাস দাঁড়িয়েছে। আর আর কোনো পরিবহনে বাস এখনও দেখতে পাচ্ছি না, এনএইচ সিক্সটিন রোডে দাঁড়িয়েছি আর কি। আর এই হচ্ছে ধাবা, আজাদ হিন্দ ধাবা। আর ভেতরে এখন যাব, দেখবো কী কী খাবার পাওয়া যায়, তারপর খাবার অর্ডার দেবো, খাবো দাবো এবং আপনাদের সাথে খাবারের রিভিউ দেবো। খাবারের তো মেন এটা রিভিউ সেরকম না, কিন্তু খাবারের রিভিউ দিয়ে দেবো। আর এই হচ্ছে ধাবা, ফার্স্ট টাইম এই ধাবায় খাবো, ধাবার এক্সপিরিয়েন্স শেয়ার করবো। আর বাসের জার্নি মোটামুটি এখনও পর্যন্ত ঠিকঠাক, বাস বাসের ভেতরে এখনও ভিডিও সেভাবে অ্যালাউ করছেন না ওনারা আর কি কেবিনে। তো চলুন তাহলে জার্নিটা এনজয় করুন। আর এই হচ্ছে ধাবা, ধাবার ওখানে খাবো দাবো, তারপরে আবার একদম যতটা সম্ভব দেখাবো, নাহলে কালকে সকালে আবার দেখা হবে। আমাদের মোটামুটি খাওয়া দাওয়া করে বেরোলাম আজাদ হিন্দ ধাবাতে। আর এখানে সব অপারেটারের বাস দাঁড়িয়েছে, এখানে শ্যামলি দাঁড়িয়েছে দুটো, আর এই যে শ্যামলি। আর খাওয়া দাওয়া মোটামুটি ঠিকঠাক কোয়ালিটি, বাট একটু দিতে লেট করছে আর কি। তাছাড়া ওভারঅল খাওয়া দাওয়া সমস্ত কিছু গুড। আর ওইদিকে আমাদের বাস দাঁড়িয়েছে, আর এখানকার ওয়াশরুমও কিন্তু বেশ ভালো। এক্সপ্রেস লাইনে দেখতে পাচ্ছি তিনটে বাস দাঁড়িয়েছে, এদিকে হচ্ছে একটা এক্সপ্রেস লাইন, এদিকেও দুটো এক্সপ্রেস লাইন বাস দাঁড়িয়েছে। এখন মোটামুটি উঠে যাবো, আর বেশি কিছু দেখাতে পারবো না, আবার যা দেখা হবে কালকে, যতটা দেখানোর সম্ভব ততটা দেখাবো, বাকিটা আবার কালকে। আর বন্ধুরা, এই বাসের রুট সম্বন্ধে যদি বলো তাহলে রুটটা একবার বলে দিই। Esplanade ছাড়ার পর উলুবেড়িয়া, তারপর হচ্ছে তোমার খড়গপুর, তারপর বেলদা, বালাসোর, কটক, ভুবনেশ্বর হয়ে কাল সকালে Puri. এই হচ্ছে বাসের রুট। আর এখনও আমরা তোমার ইয়েতে ঢুকিনি, তোমার খড়গপুর ঢুকিনি, খড়গপুর ঢোকালে দেখানোর চেষ্টা করব। মনে হয় না দেখানো হবে, এটা তো ট্রেন না যে দেখাবো।
সব প্যাসেঞ্জারদের আর কি ডিস্টার্ব করা যাবে না। ঘড়িতে সময় বাজছে হচ্ছে সাড়ে দশটা। আমরা আজাদ হিন্দ ধাবা থেকে ডিনার করে বাসে উঠে গেলাম। বাস মোটামুটি ভালো স্পিডে চলছে, একদম এনএইচ টু রোডে উঠে গেছে, তো একদম বাস মোটামুটি একদম দুর্দান্তভাবে চলছে। আর আশি, নব্বই, আটানব্বই, সাতানব্বই, সত্তর এরকম স্পিডে বাস চলছে। আর রাতে তো আর এটা তো ট্রেন না যে দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা রাত জেগে থাকবো, রাতে একটু ঘুমাতেই হবে। ঘুমাই আর না ঘুমাই একটুখানি মানে ভিডিও করা যাবে না রাতে। আর বাস দেখি রাতে যদি কোথাও থামে তো নামবো, নেমে আবার দেখাবো, নাহলে একদম সকালে যেখানে ঘুম ভাঙবে সেখানে উঠেই আবার কন্টিনিউ করবো। তো আজকের মতো এখানেই, গুড নাইট, সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে কালকে সকালে। তো গুড মর্নিং বন্ধুরা, এখন ঘড়িতে সময় বাজছে হচ্ছে সাড়ে পাঁচটা। আর আমরা Kolkata থেকে মোটামুটি ওই চারশো ষাট কিলোমিটার মতো জার্নি কমপ্লিট করে ফেলেছি। আর Puri মোটামুটি এখান থেকে আর পঁচিশ কিলোমিটার দূর, আশা করছি আর কুড়ি মিনিটের মধ্যে ঢুকে যাব। আর জার্নি মোটামুটি বেশ ভালোই হয়েছে। এবার বাস থেকে নেমে তাহলে একদম তোমাদের সঙ্গে Puri মাসির বাড়ি বাস স্ট্যান্ডে একদম কথা হচ্ছে, তাহলে আর বেশি দেরি নাই। আর এখন বাইরের আলো বেশ ভালোই ফুটে গেছে। কালকে তো রাতে আর কিছু দেখাতে পারছিলাম না তেমন কিছু, আজকে বেশ বাইরের আলো বেশ ভালোই ফুটে গেছে। মোটামুটি বাইরে এখন হালকা হালকা কুয়াশা আর কি। তো চলো জার্নিটা এনজয় করা যাক। এখন আমাদের বাস নামিয়ে দিল হচ্ছে মালতী পাটপুর বাস স্ট্যান্ডে, মানে Puri মাসির বাড়ি বাস স্ট্যান্ডে যাওয়ার কথা ছিল, কিন্তু রথযাত্রার জন্য যেতে পারলো না। এখন আমরা এখান থেকে যাব হচ্ছে আমাদের হোটেলে। হোটেলটা হচ্ছে লাইট হাউস বিচের ওখানে। আর এখন খুব ভিড়, এই জন্য অটো বা পাচ্ছি না। এখন দেখা যাক অটো ভাড়া কত চাইছে, মোটামুটি আটশো নশো টাকা অটো ভাড়া চাইছে। এই হচ্ছে Malati Patpur station, bus stand, sorry ভুল বললাম, বাস স্ট্যান্ড। আর এখান থেকে দেখা যাক এখন অটোতে কত ভাড়া নেয়। তো চলুন তারপর ওখানে অটোর সঙ্গে কথা বলে মোটামুটি বার্গেনিং করতে হবে আর কি, কত নেয় এখন দেখা যাক। এখান থেকে একটা আমরা অটো নিয়ে নিলাম মালতী পাটপুর বাস স্ট্যান্ড থেকে, ওই মোটামুটি লাইট হাউস পর্যন্ত পাঁচশো টাকা মতো ফেয়ার পড়লো। আর এখন যাচ্ছি হচ্ছে Puri মোহনার পাশ দিয়ে। এই আমার রাইট সাইডেই হচ্ছে Puri মোহনা। এই যে তোমাদের দেখাচ্ছি একবার, জাস্ট একবার মানে ভিউটা একবার দেখো।
এখন কিন্তু চলে এসেছি অটো করে নেমে একদম আমাদের হোটেলের কমপ্লেক্সে। আর হোটেলের কমপ্লেক্সটা কিন্তু একদম দারুণভাবে সাজানো, চারিদিকটা কিন্তু একদম গার্ডেন করা, সুন্দরভাবে সাজানো। এই যে তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে সাজানো। আর এখানে মোট টোটাল চার পাঁচটা হোটেল রয়েছে। এই যে, আর পুরো চারিদিকটা সুন্দরভাবে ডেকোরেট করা হোটেলের। আমাদের হোটেলের নাম হচ্ছে লা প্যাটিনা, দারুণ হোটেল আর কি, একদম সি বিচের কাছেই আর কি। তো চলো হোটেলের রুমও দেখাবো, হোটেলের মেন সমস্ত কিছুই দেখাবো। আর ঢুকে গেলাম একদম ভেতরে। এখানে চারিদিকে রয়েছে একদম মানে রেস্টুরেন্ট থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে। আর চারিদিকটা একদম সুন্দরভাবে সাজানো, এই যে একদম তোমাদের দেখাচ্ছি। আর আমাদের হোটেলটা হচ্ছে একদম ওই লাস্টেরটা, এই লাস্টের ফ্লোরটা হচ্ছে আমাদের হোটেল। হোটেলে যাবো এবার, কত নম্বর ফ্লোরে রুম দিয়েছে সেটাই দেখা যাক। এখন ঘড়িতে সময় বাজে হচ্ছে এগারোটা, দশটায় এনাদের চেক ইন আর আটটায় এনাদের চেক আউট। তো চলুন তাহলে হোটেলের ভেতরে যাওয়া যাক। বন্ধুরা এই হচ্ছে ওনাদের রিসেপশান আর কি। এই রিসেপশানটা বেশ ভালো আর কি, এখানে বসার জায়গা আছে, মোটামুটি সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করে সমস্ত কিছুই আছে। তাহলে চলুন এই হোটেলের রুমটা দেখে নেওয়া যাক। এই হচ্ছে রুমের এন্ট্রেন্স, আর এই হচ্ছে ড্রয়িং রুম, এই হচ্ছে রুমের এন্ট্রেন্স। এখানে রয়েছে একটা বড় কিং সাইজের বেড, এখানে রয়েছে সেন্টার টেবিল, ওইদিকেও রয়েছে সেন্টার টেবিল, ওপরে রয়েছে ফ্যান, ওপরটা ফল সিলিং করা আছে। এখানে একটা গণেশ গণেশ দেবের ছবি রয়েছে। এখানে বেডটা তো সুন্দরভাবে ডেকোরেট করাই আছে। আর এখানে রয়েছে ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপে আপাতত কিছু রাখিনি, ওয়ার্ড্রপে আপাতত কিছু রাখিনি। আর এইখানে একটা মিরর রয়েছে, মিররটাও বেশ ভালো, বেশ মানে কি খোলামেলা এই হোটেলটা আর কি। ফেয়ার পড়েছে কত কি কি আমি বলে দিচ্ছি। ফেয়ার পড়েছে হচ্ছে আমার পঁচিশশো প্লাস জিএসটি। এই টাকা অনুযায়ী এই হোটেলটা কিন্তু বেশ ভালো এবং বেশ মানে এয়ারি হোটেলটা, খুবই সুন্দর, মানে একদম কমফোর্টেবল আর কি। আর চলুন তাহলে মেন যেটা হোটেলের অ্যাট্রাকশান ইয়েটা দেখা যাক, ওয়াশরুমটা। এই হচ্ছে ওয়াশরুমের গেট, ওয়াশরুমটা খুলছি। এই হচ্ছে ওয়াশ ওয়াশরুমটা দেখুন কতটা বড় সড়ো। এখানে একটা মিরর রয়েছে, এখানে বেসিন রয়েছে, বেসিনেও জল পড়ছে। এখানে কমপ্লিমেন্টারি শ্যাম্পু, সাবান, সোপ এগুলো দিয়েছে। কোমোড আছে, ওয়েস্টার্ন স্টাইল গিজার আছে। আর এখানে টেলিফোন শাওয়ার থেকে শুরু করে কল, জেট স্প্রে সমস্ত কিছু রয়েছে। দুর্দান্ত, একদম টিপটপ।
আর এখানে এসি তো রয়েছেই, এসিটা তোমাদের দেখাতে ভুলে গেছি, এসি তো রয়েছে। সমস্ত কিছু কিন্তু একদম দারুণ এই হোটেলে। আর দেখাই এই হোটেলের ব্যালকনিটা। তো চলুন এই হোটেলের ব্যালকনিটা দেখানো যাক। এই হচ্ছে মেন ব্যালকনির এন্ট্রেন্স। এই যে বাইরের জাস্ট ভিউটা দেখুন, বাইরে থেকে কিন্তু পুরো কমপ্লেক্সের ভিউটা পাওয়া যাচ্ছে। আমরা রয়েছি ফিফথ ফ্লোরে, আর এখানে বাচ্চাদের খেলার মতো জায়গাও রয়েছে। এই যে, আর এগুলো সব এক একটা কমপ্লেক্স আমাদের হোটেলেরই আর কি। আর আমরা রয়েছি ফিফথ ফ্লোরে, আর ব্যালকনিটাও বেশ ভালো, মানে বড় সড়ো কিন্তু ব্যালকনিটাও। এখান থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। আর এখান থেকে সি বিচ জাস্ট পাঁচ মিনিট। আর আজকের এই ভিডিওটা কিন্তু এই অবধি শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe the Healthy Food YouTube channel. পরবর্তীকালে পুরীর আজকে আসছে এই ভিডিওর পর্বে পুরীর উল্টো রথযাত্রার সমস্ত ভিডিও, তারপর খাবারের ভিডিও তো আসছে, ফুড ব্লগিং তো আসছেই। তো চলুন আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।